পারি না আর পারি না, কিন্তু যিনি পারেন সবাই তার ধার ধারেন। আবার তিনি যখন পারেন না তখন কি হয় দেখুন।
কেমন আছেন?
ভালো আছি স্যার।
তা কি মনে করে?
ঈদ আসছে তো, কর্মচারীদের বেতন দিতে হবে,
হ্যাঁ তা তো বটে, এ সময় সবারই টাকার দরকার।
সেজন্যই আসছি স্যার। ঈদের আগে যদি বিলটা পাই।
তো কত টাকার বিল?
স্যার প্রায় দশ লাখ টাকা।
কিন্তু এতদিনে আপনার চেক তো পাওয়ার কথা।
পাই নাই স্যার। যদি মেহরবানি করে চেক পাওয়ার ব্যবস্থা করে দিতেন স্যার। এই অ্যান্ড্রয়েড ফোনটা আপনার জন্য।
দেখেন আপনার ফাইলটা তো অন্য কেউ দেখবে, আমি এই সেকশন থেকে বদলি হয়ে গেছি।
ঠিক আছে স্যার, তাহলে আমি ওনার কাছে যাই।
সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়।